সম্প্রতি পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার খোয়াজা আসিফ তিনি চায়না ভিজিটে গেছিলেন। যে বা চায়নাতে যাই তো এই কারণে যে সেখান থেকে কিছু পাওয়ার জন্য, কিন্তু এইবারে চায়না যেটা পাকিস্তানকে দিয়েছে, মানে যে ধমকিটা দিয়েছে, সেটা হলো যে বালুচিস্তান নিয়ে এতদিন ধরে যেমন চায়না ডাইরেক্ট কখনো বালুচিস্তান নিয়ে বিএল এর সঙ্গে কথা বলেনি, সেটা পাকিস্তানের ওপরই ছেড়ে দিয়েছিল। কিন্তু এই মুহূর্ত থেকে চায়না বলেছে যে পাকিস্তানকে আর বালুচিস্তান নিয়ে ভাবতে হবে না, বিএল এর সঙ্গে ডাইরেক্ট কথা চায়না নিজেরাই বলে নেবে। এখন এই যে বিষয়টা উঠে এসেছে, এখান থেকে ভারতের কি আদৌ এর থেকে কিছু লাভের আশা আছে, নাকি ভারতের জন্য এটা দুশ্চিন্তার কারণ হতে চলেছে, সেইটাই আমরা আজকে বুঝব। এমনিতেই চায়না থেকে এবং পাকিস্তানের গ্বাদার পোর্ট অবধি পাকিস্তান চায়না ইকোনমিক করিডোর, এবং সেইটা যেমনভাবে বালুচিস্তানের ওপর দিয়ে গেছে তেমনভাবে কিন্তু পিওকের ওপর দিয়েও গেছে। এবারে বালুচিস্তানের ওপর দিয়ে যে পার্টটা গেছে, এই যে পুরোটা যে সিপিইসি হচ্ছে, সেইটাই কিন্তু এখন অবধি চায়না পাকিস্তানে প্রায় সত্তর বিলিয়ন ডলার ঢেলে বসে আছে। কিন্তু কোনোভাবেই চায়না যেভাবে পাকিস্তানে এই কাজটা করতে চেয়েছিল সেইভাবে কোনো মতেই করে উঠতে পারছে না। একদিকে গোয়াদার পোর্ট, সেখানেও ভালোভাবে কাজ করতে পারছে না, আবার উল্টো দিকে যে রক ডিগ যে মাইনিং করার কথা ছিল সেইখানেও কিন্তু কাজ করতে পারছে না। কাজ করতে না পারার কারণ হলো বালুচিস্তানে বিএলএ, বালুচ লিবারেশন আর্মি, তারা প্রতি মুহূর্তেই চায়নার যে শ্রমিকরা রয়েছে, যা ইঞ্জিনিয়াররা রয়েছে, তাদেরকে মেরে দিচ্ছে। দু হাজার ষোলো থেকে আর এখন অবধি হিসেব হলো প্রায় ষাট জন চাইনিজ পিপলকে বিএলএ মেরে দিয়েছে। এবারে এইখান থেকে চায়না একটা জিনিস বুঝে গেছে যে পাকিস্তানের হাতে আদতে বালুচিস্তান আর নেই। মৌখিকভাবে অনেক বড় বড় পাকিস্তান কথা বলছে, কিন্তু পাকিস্তান সরকার এবং সেনাবাহিনী তাদের দুজনের হাতেই হাত থেকে যে বালুচিস্তান বেরিয়ে গেছে সেটা চায়না বুঝে গেছে। তাই চায়না আর পাকিস্তানের ওপর ভরসা রাখতে পারছে না। চায়না বলছে যে নিজেরাই তারা বিএল এর সঙ্গে কথা বলবে, যে বালুচিস্তানের ওপর দিয়ে যে যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে সেটা যাতে বিএলএ নষ্ট না করে। এর সাথে সাথে চায়নার আর একটা ভয়ও যে আমেরিকা ইতিমধ্যেই কিন্তু বালুচিস্তানে ইনভেস্ট করতে চাইছে, বিভিন্ন কোম্পানি তারা বালুচিস্তানে ইনভেস্ট করতে চাইছে। তার কারণ হচ্ছে যে বালুচিস্তান এমন একটা প্রদেশ যেখানে মোটামুটি বলে ধরা হয় যে সিক্স ট্রিলিয়ন সম্পত্তি সেখানে কিন্তু রয়েছে, কপারের খনি রয়েছে, গোল্ডের খনি রয়েছে, লিথিয়ামের খনি রয়েছে। এখন যেখানে এত সম্পত্তি রয়েছে সেখানে যে আমেরিকা নাক গলাবে সেটা স্বাভাবিকই, এবং পাকিস্তান এবং আমেরিকা ক্রমশ কাছাকাছি আসতে, ফলে এটা কিন্তু চায়নার জন্য একটা চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। সেই কারণেই তারা চাইছে যে বিএল এর সঙ্গে তারা নিজেরা ডাইরেক্ট কথা বলবে। এবারে এই যে বিষয়টা উঠে এসছে, এখান থেকে ভারতের আদতে লাভ না ক্ষতি? প্রথমত এইখানে ভারতের কিন্তু একটা লাভ রয়েছে এই কারণে যে চায়না এটা জানে যে বিএল এর সঙ্গে ডাইরেক্ট কথা চায়না কোনো অবস্থাতেই বলতে পারবে না। তার কারণ বালুচিস্তান লিবারেশন আর্মি তারা কিন্তু যেমনভাবে পাকিস্তানকে শত্রু মনে করে ঠিক তেমনভাবে চায়নাকেও শত্রু মনে করে, এবং তাদের এটা ধারণা যে বালুচিস্তানে যে মিনারেলস রয়েছে সেগুলোকে চায়না চাইছেই যে করে হোক তারা নিজেদের দখলে আনবে। তাই বালুচরা কোনো অবস্থাতেই চায়নাকে সমর্থন করে না। এই ক্ষেত্রে যদি চায়নাকে বালুচিস্তানের সঙ্গে কথা বলতে হয় তাহলে ভারতের কাছে আসতেই হবে, কারণ ভারতের সঙ্গে বিএল এর সম্পর্ক ভালো, বালুচরা কিন্তু সবসময় ভারতের পক্ষের দাঁড়িয়েছে। সেই জায়গা থেকে কিন্তু ভারতের কথা বালুচরা শুনবে, এটা কিন্তু চায়নাও ভালো করে জানে। এই ক্ষেত্রে ভারত খেলতে পারে যে যেহেতু সিপ্যাকটা যেমনভাবে বালুচিস্তানের ওপর দিয়ে গেছে ঠিক তেমনভাবে কিন্তু পিওকের ওপর দিয়ে গেছে। এবারে খেয়াল করে দেখতে হবে যে চায়না এই প্রজেক্টের নাম কি দিয়েছে, চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর। এখান থেকে বোঝা যায় যে চায়না যে পিওকে পার্টটা রয়েছে যেটা পাকিস্তান অকুপাই করে রেখেছে সেটাকে কিন্তু চায়না পাকিস্তানের বলেই ধরছে। তার মানে আমাদের যেটা জম্মু অ্যান্ড কাশ্মীরের পার্ট যেটা ওরা দখল করে রেখেছে সেটা কিন্তু চায়না সমর্থন করছে। এইখানে ভারতের একটা খেলার জায়গা তৈরি হবে যে ভারত এটা চায়নাকে বলতে পারে যে বালুচিস্তানের সঙ্গে কথা বলে ভারত খানিকটা রাজি করাবে, যাতে বালুচিস্তান প্রদেশে চায়নার যে ইনফ্রাস্ট্রাকচার আছে সেটা বা বালুচিস্তানরা তারা নষ্ট করবে না, কিন্তু পিওকের ক্ষেত্রে সেটাকে নাম পরিবর্তন করতে হবে এবং পিওকে জম্মু অ্যান্ড কাশ্মীর টেরিটরি হিসেবে ধরতে হবে বা তাদেরকে সেটাকে রেকগনাইজ করতে হবে। তাহলে কিন্তু পাকিস্তানের সঙ্গে চায়নার সম্পর্কটাও খারাপ হবে। এইখানে ভারতের একটা জিও পলিটিক্স উইনের জায়গা রয়েছে। এইবারে হলো দ্বিতীয় পয়েন্ট যে ভারত আর একটা কি করতে পারে। আর একটা জিনিস ভারত যেটা করতে পারে সেটা হলো যে এই যে চায়না এবং বালুচিস্তানের মধ্যে যে একটা রফা যাওয়া সেখান থেকে ইন্ডিয়া নিজেকে দূরে রাখুক। তাহলে কি হবে? তাহলে একদিকে চায়না এবং পাকিস্তান তারা দুজনেই ক্ষতিগ্রস্ত হবে, কারণ এই যে প্রজেক্ট সিপিইসি সেটা এমনিতেই জলে গেছে। এইবারে যদি ভারত এর মধ্যে না ঢোকে এবং বালুচিস্তানকে একদিকে অস্ত্র, টাকা, অন্য কোনোভাবে যদি সাহায্য করে বালুচিস্তানে বিএল এর ক্ষমতাকে যদি আরও বাড়ানো যায়, তাহলে এই যে প্রজেক্ট সিপিইসি সেটা কিন্তু পুরোটাই নষ্ট হয়ে যাবে। এবারে চায়না আজ প্রায় কিন্তু দশ বারো বছর ধরে এই প্রজেক্টের উপরে কাজ করছে, সেখানে এত টাকা ইনভেস্ট করে ফেলেছে, ফলে এইটাকে যদি নষ্ট করে দেওয়া যেতে পারে তাহলে কিন্তু চায়নার মানে অর্থনৈতিক দিক থেকে একটা বিরাট ক্ষতি তো বটেই, তার সঙ্গে চায়না এই প্রজেক্টে পাকিস্তানের সঙ্গে এসছেই আরব সাগর অব্দি অ্যাক্সেস পাবে বলে, ফলে সেই যে চায়নার স্বপ্ন সেই স্বপ্নটাকেও কিন্তু নষ্ট করে দেওয়া যাবে, যেটা কিন্তু ভারতের জন্য একটা বড় জিত বলেই মনে করা যেতে পারে। এই মুহূর্তে যে পরিস্থিতি রয়েছে তাতে যদি এইভাবে দিনের পর দিন চায়না লস খেতে থাকে তাহলে কিন্তু পাকিস্তান এবং চায়নার মধ্যে সম্পর্কটা শেষ হবে। তার কারণ চায়না এবং পাকিস্তানের মধ্যে সম্পর্কটা দাঁড়িয়েই রয়েছে কিন্তু ভারতকে কি করে বিপদে ফেলা যায় তার উপরে ভিত্তি করে। সেইখানে যদি চায়না দেখে যে পাকিস্তানকে সাথে রেখে আদতে তাদের কিছু লাভ হচ্ছে না, উল্টে ক্ষতি হচ্ছে এবং অর্থনৈতিক ক্ষতি প্রত্যেক দিন বিরাট একটা ক্ষতি হচ্ছে, তাহলে কিন্তু চায়না এবং পাকিস্তানের সম্পর্কটা ভেঙে যাবে এবং সেখান থেকে ভারতের একটা সুবিধা হবে বা ভারতের সঙ্গে চায়নার সম্পর্কটাও কিন্তু আরো ভালো হওয়ার একটা জায়গা থাকবে। কিন্তু এই দুটো সুবিধার সঙ্গে একটা অসুবিধাও আছে, সেটা হচ্ছে যে চায়না এবং বালুচিস্তানের মধ্যে যদি আলোচনা শুরু হয়ে যায় তাহলে কিন্তু জিও পলিটিক্সে একটা চেঞ্জ আসতে পারে। তার কারণ বালুচিস্তানের এই মুহূর্তে তাদের প্রায়োরিটি হচ্ছে যে তাদের স্বাধীন রাষ্ট্র হিসেবে কে স্বীকৃতি দেবে তার উপরেই কিন্তু সবকিছু নির্ভর করে রয়েছে। যদিও ভারতের সঙ্গে বালুচিস্তানের সম্পর্ক বহু বছরের একটা রিলেশন, ভালো সম্পর্কই রয়েছে, কিন্তু জিও পলিটিক্সকে কখন কে কোন দিকে চলে যাবে সেটা কিন্তু বোঝা যায় না। ফলে চায়না যদি বালুচিস্তানকে এই অ্যাসুরেন্স দিয়ে দেয় যে আগামী দিনে চায়না বালুচিস্তানকে স্বাধীন রাষ্ট্রের ক্ষেত্রে স্বীকৃতি দেবে, তাহলে কিন্তু বালুচিস্তান চায়নার দিকেও চলে যেতে পারে। ফলে ভারতকে এই দিকটা তো নজর রাখতে হবে যে বালুচিস্তান এবং চায়নার মধ্যে কি আলোচনা হচ্ছে এবং সেখানে কি কি প্রোগ্রেস হচ্ছে, পুরো বিষয়টার ওপর নজর রাখতে হবে। নাহলে কিন্তু আগামী দিনে যে বালুচিস্তান নিয়ে ভারতের একটা খেলার জায়গা তৈরি হয়েছে, সেই বালুচিস্তান কিন্তু ভারতের আবার মাথা ব্যথার কারণও কিন্তু হয়ে যেতে পারে। সেই দিকটায় নজর রাখা ভীষণভাবে জরুরি। কিন্তু আপাত দৃষ্টিতে এটাই মনে হচ্ছে যে ভারতের উচিত বালুচিস্তান ঠিক যা করছে সেটাই করুক, চায়না পাকিস্তান যে অবস্থার মধ্যে পড়ে হয়েছে, যে বিপদের মধ্যে পড়ে রয়েছে, সেই বিপদকে আরও কি করে ত্বরান্বিত করা যায় ভারতের উচিত সেই দিকে নজর দেওয়া। তাহলে আখেরে এই যে প্রজেক্ট সিপিইসি সেটা যদি জলে যায়, তাহলে চায়না যেটা অ্যাক্সেস চেয়েছিল যে আরব সাগর অবধি, সেই অ্যাক্সেস চায়না পাবে, কিন্তু সেইটা আরব সাগরে গিয়ে নিমজ্জিত হওয়ার অ্যাক্সেস পাবে, যেটা ভারতের জন্য অবশ্যই সুখবর হবে।